যিশু সেন এবং শাকিব খান পর্দায় দুজনের জমজমাট আসলে কেমন হতে পারে একটু যদি ধারণা দর্শকদের দিতেন। যদি যিশু সেনগুপ্তের কথা বলতেছিলেন, বাংলাদেশি সিনেমায় এর আগে বেশ কয়েকবার রিউমার উঠেছিল অমুক সিনেমায় থাকছেন তমুক সিনেমায় থাকছেন, বাট শেষ পর্যন্ত দেখলাম যে আমরা আসলে তাকে পেলাম না। বাট আপনি যেটা করলেন, ওই ভক্তদের যে স্বপ্ন, সাকিবিয়ানদের যে স্বপ্ন, সেটাকে বাস্তবে রূপ দিলেন। এই যে বাস্তবে রূপ দেওয়ার মতো প্রযোজক আমাদের তো আসলে খুব বেশি নাই। তা আপনাকে সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
Thank you.
পাশাপাশি আমি বলতে চাই, যিশু সেনগুপ্ত যে এই সিনেমায় যুক্ত হয়েছে, এটা আপনাদের সিনেমার জন্য কতটা প্লাস পয়েন্ট হয়েছে? পাশাপাশি উনি এত বড় মাপের অভিনেতা, আপনাদের সিনেমায় কাজ করার পরে অভিজ্ঞতা কেমন?
আমাদের সাথে উনি যখন যুক্ত হলেন, এত বড় মাপের একজন একজন অ্যাক্টর উনি, আমার কাছে অবশ্যই আমার কাছে ভালো লেগেছে যখন যিশুদা বললো যে হ্যাঁ কাজটা উনি করবেন, উনি স্ক্রিপ্টটা পড়ে বললেন ঠিক আছে উনি রাজি আছেন কাজটা করার জন্য। ওনার ডেটটাও, আর এত বড় মাপের অভিনেতা উনি, উনি তো সবসময় ব্যস্ত থাকে, তারপর উনি আমাদের মতো করে আমাদের সিচুয়েশনের কারণে অনেকবার ডেট চেঞ্জ হয়েছে, he had মানে উনি খুব সুন্দরভাবে ডেটগুলো অ্যাডজাস্ট করে কাজ করেছেন।
হুম হুম
আর আমাদের আমার লাস্ট এক্সপিরিয়েন্স যিশুদার সাথে ছিল, আমাদের একটা পুনেতে আমাদের একটা শ্যুট ছিল, তিন দিনের ক্লাইম্যাক্স শ্যুট ছিল। সো আমরা শুটিং শেষ করে এসে সবাই আমার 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 রুমের বাইরে বারান্দায় আমরা সবাই একসাথে বসতাম, একসাথে বসে কথা বলতাম। তো সেখানে আমাদের যেটা হতো যে আমার কাছে না কখনো মনে হয়নি যে উনি এত বড় এত বড় মাপের একটা অ্যাক্টর আর ওনার ওনার কোনো রকম কোনো গরিমা বা কোনো অহংকার কিছু আছে, মানে একদম বন্ধুর মতো মিশে কথা বলতো, পরিবারের একটা সদস্য।
মানে পরিবারেরই সদস্য।
আমরা সবাই সবাই বসে ওখানে গল্প করতাম, একসাথে খেতাম, আড্ডা মারতাম। তো ওই যে একটা মানে <clears throat> শুটের পরে থাকে না যে সন্ধ্যার পর সবাই মিলে একসাথে বসা, আমার কাছে কখনো মনে হয়নি যে এত বড় মাপের একটা মানে ওনার ওরকম কোনো ই ছিল না। মানে ওনার উনি খুবই সিম্পল একটা মানুষ, মানে খুব সিম্পলি খুব ফ্রেন্ডলি একটা মানুষ।
হুম হুম
তো আমার কাছে he was very very nice person, as a person is very nice, fantastic person. আর মানে তুমি তুই তাকার এরকম ভাবে আমরা কথা বলতাম। সো হ্যাঁ হ্যাঁ।
যেহেতু কলকাতার মানে মোটামুটি ওনারা এইভাবে অভ্যস্ত।
আর উনি কখনো মানে ওনার এই স্টারডমটা দেখায়নি যে শাকিব ভাইয়ের ব্যাপারেও কলকাতার হিসেবে, মানে কলকাতার যে শুধু উনি উনি তো এখন শুধু কলকাতার না, উনি তো এখন মুম্বাই ইন্ডাস্ট্রি, পুরো পুরো বলিউড ইন্ডাস্ট্রিতে এবং সাউথ ইন্ডাস্ট্রিতে উনি কাজ করছেন।
হুম হুম পুরো ভারতেই।
সো সেই হিসেবে আমার কাছে কখনো মানে মনে হয়নি যে ওনার মধ্যে এতটুকু পরিমাণ অহংকার আছে, একদমই না। খুবই ইজি গোয়িং,
শুনেছিলাম ওনার নাকি ওই সময় টাইট শিডিউল ছিল, অন্য একটা বড় কাজের ইয়ে ছিল।
খুবই খুবই। উনি ভূত বাংলা শুটিং করছিলেন তখন, তো ওইখান থেকে ওই শুটিংয়ের তিন দিন উনি ম্যানেজ করে এই তিন দিনের ক্লাইম্যাক্স শুটে এসেছিলেন উনি, কারণ উনি জানেন যে এরপরে আমাদের ডেটটা থাকাটা মুশকিল হবে।
আচ্ছা।
মানে ওনার ওখানে এটা আনপ্রফেশনালি যে করেছেন তা কিন্তু না, উনি কিন্তু খুব প্রফেশনালি, কারণ ওনার যে manager she is very professional and very cooperative.
হুম হুম
মানে ওনার শিনেল যে ওনার ওনার সব শিডিউল ম্যানেজ করেন, she was very nice. And যখনই আমি বলেছি ও মানে বলতো যে না শারিন দেখি আমার, আমি যদি পসিবল হয় জানাবো। So but she come back with something, okay আমি এটা করতে পারিনি, আমি এইভাবে করতে পেরেছি, will it work for you?
Hmm hmm
Also definitely. মানে এখন এই যে একটা সাপোর্ট দিয়ে কাজ করাটা, সেখানে যদি আমি মনে করি যে বড় একটা, এত বড় একজন অ্যাক্টর, আর ওনার তো একটা থাকতেই পারে, বাট ওনার এরকম কোনো কিছু ছিল না, উনি very nice
ওনার হ্যাঁ ওনার ইন্টারভিউতে দেখছিলাম যে উনি হচ্ছে শুরুতে একটু কনফিউশনে ছিলেন যে আদৌ তিনি বরবাদ করবেন কিনা। তারপর হচ্ছে গল্প শোনার পর, আয়োজন শোনার পর, প্ল্যানিংটা শোনার পর হচ্ছে ওনার মনে হয়েছে যে কাজটা করা উচিত। তো কাজটা শেষ করার পর ওনার মধ্যে একটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, বিভিন্ন ইন্টারভিউতে তিনি তার উচ্ছ্বাস প্রকাশ করতেছেন। কাজ শেষ হওয়ার পর আপনারা তো প্যানেলে ছবিটা নিশ্চয়ই দেখেছেন, আপনারাও কি সন্তুষ্ট যে না তার কাছ থেকে যা চেয়েছিলাম তা পেয়েছি?
hundred percent. মানে মানে যিশুদার অ্যাক্টিং is wonderful.
Wonderful.
হ্যাঁ, ওনার অ্যাক্টিং খুব ভালো, আনডাউটফুলি। ওনার খুব ইজিলি ডেলিভার করে, মানে হাসতে হাসতে উনি একটা জিনিস ডেলিভার করে দেয়, মানে
মানে উনি দাঁড়াচ্ছেন আর হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম।
ব্যাপারটা এরকমই। কারণ আর উনি এত এক্সপিরিয়েন্স না যে, যেমন শাকিব ভাই এত এক্সপিরিয়েন্স, ওনারা জানে যে কোন শটটা কীভাবে দিলে মানে কেমন, মানে ক্যামেরাতে কেমন লাগবে।
হুম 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 রাইট রাইট
এই যে এই আন্ডারস্ট্যান্ডিংটা, এটা যিশুদার মধ্যে। আমার আমার সৌভাগ্য হচ্ছে আমি দুজন বড় বড় অ্যাক্টরকে নিয়ে কাজ করছি। এত বড় আর্টিস্ট নিয়ে কাজ করাতে কি হয় যে অনেক কাজ খুব সহজে হয়ে যায়, মানে আমাকে অনেক টেক নিতে হয় না।
হুম হুম শর্ট এনজি হয় না,
হ্যাঁ, শর্ট হয় না যে তা না, মানে হয় এটা হয়তো বা অন্য কোনো, হ্যাঁ এনজি খুবই কম হয়, খুবই কম হয়।
মানে যেটা রেশিও হয়তো ফিফটি পার্সেন্ট সেখানে থার্টি পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ
হয়তো আমাদের মনে হচ্ছে আরেকটু আরো ভালো, মানে ডিরেক্টর মনে হচ্ছে না এই শটটা আমি এখানে এইভাবে নিব, ওই শটটা আমি, বা শাকিব ভাইয়ের মনে হলো যে না এইভাবে না এইভাবে করি। যিশু যিশুদা বলে যাচ্ছে ঠিক আছে তো, ডিরেক্টরকে জিজ্ঞেস করবে হৃদয় ঠিক আছে তো ওকে, আর হৃদয় যদি বলে ওকে ওকে।
আপনি তো পুরা শাকিব ভাইয়ের মতো কথা বলতেছেন। ওকে, যিশু সেন এবং শাকিব খান পর্দায় দুজনের জমজমাট আসলে কেমন হতে পারে একটু যদি ধারণা দর্শকদের দিতেন, যদিও পুরোটা বলা যাবে না।
এত ধারণা এত ধারণা দিলে তো কেউ সিনেমা হলে যাবে না। না, ধারণা দেওয়া যাবে ধারণা দেওয়া যাবে না একদমই না।
শাকিব খানরা আমি চেষ্টা করতেছি বাট আপু বলবে না।
সিনেমা হলে আসুন, সিনেমা হলে এসে দেখুন, আমি একদমই স্পয়লার দিব না, সরি।
তো বাংলাদেশে অনেকের অভিযোগ যে বাংলাদেশে অনেক ভালো ভালো লোকেশন থাকা সত্ত্বেও আপনারা ছবিটা আসলে ভারতে করলেন কেন?
ভারতে করার কারণ হচ্ছে, যদি কখনো হৃদয়ের সাথে কথা হয়ে থাকে, ও যেরকম লোকেশন চাচ্ছিল, যেরকম মানে বাড়ি বা যেরকম ওয়াইড রেঞ্জের কিছু চাচ্ছিল, আয়োজনটা যে চাচ্ছিল, ওই আয়োজনটা না আসলে বাংলাদেশের লোকেশন আছে, লোকেশন যে নাই, বাট আমাদের অনেক ইনডোর শ্যুট আছে।
মানে তার যে আয়োজনটা,
অনেক ইনডোর শ্যুট বলতে মানে একটা ওয়াইড ওয়াইড এরিয়ার শ্যুট আছে, যেটা আমি হয়তো বাংলাদেশে হলে ওইভাবে করে অতটা পেতাম না, কারণ আমরা এখানেই একটা রাজবাড়ি মানে চিন্তা করতে গিয়ে আমরা ঠিকঠাক মতো পাইনি।
হুম হুম
তো সেখানে কারণ এগুলো তো আসলে সংস্কার হয় না, হ্যাঁ, তো সেখান থেকে মানে এমনি পড়ে থাকে বিল্ডিংগুলো, আনমেইনটেইন থাকে।
হুম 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 হুম
তো আমরা একটা ভালো কিছু দেখাতে চেয়েছিলাম। সো হৃদয়ের ভিশন অনুযায়ী আমার কাছে, আমরা কলকাতাতে তো সেটা পাইনি, তো কলকাতা পুরো কলকাতাতে পাইনি, হায়দ্রাবাদে আমাদের যাওয়ার কথা ছিল, হায়দ্রাবাদেও আমরা ওইভাবে করে পাইনি।
না,
আমার ফিল্ম সিটির ভিতরেও আমরা ওইভাবে ওরকম করে মানে হ্যাঁ হ্যাঁ আমরা খুঁজেছি।
আপনারা খোঁজ করেছিলেন?
ফাইনালি আমরা যেটা পেয়েছি সেটা মুম্বাইতেও আমরা যেগুলো পেয়েছি, মুম্বাইতে পাওয়ার পর যেই বাড়িটা আমাদের দরকার ছিল, যে লোকেশনটা আমাদের দরকার, সেটা আমরা মুম্বাইতেও পাইনি। সেটা আমরা পুনেতে গিয়ে, পুনে থেকে আরও আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে ড্রাইভ করে যেতে হয় সেখানে, তো ওইখানে গিয়ে আমরা পেয়েছি।
মানে মোট কথা গল্পের প্রয়োজনে যেখানে যা লাগে আমরা কোনো কম্প্রোমাইজ করি নাই।
আমরা যেখানে যা লাগে আমরা সেটাই করেছি, কোনো কম্প্রোমাইজ করিনি
সেন্সর সার্টিফিকেট, হ্যাঁ, ভিজুয়ালের দিক থেকে আমাদেরকে কোনো কিছুতেই ছাড় দিতে চান নাই, যেখানে যা লাগে দিয়েছেন।
ভিজুয়ালের দিক থেকে।
সেন্সর ছাড়পত্র হাতে পেয়ে পাওয়ার পর হল মালিকদের কাছ থেকে আসলে কেমন সাড়া পাচ্ছেন? বরবাদ, সারা বাংলাদেশের হল মালিকদের উচ্ছ্বাস।
কালকে সকালে আসো, সকালে আসো দেখতে পাবো।
সকালে কয়েক কখন?
সকালবেলা আসো দেখবা যে কি পরিমাণ সারা সারাটা বুঝতে পারবা যে আসলে কি হয়। মানে আমার এখানে এমন হয় যে কয়েকজন, আমি সেদিন বাইরে যাচ্ছিলাম, তো একজন সকালবেলা এসছেন, তো উনি একটা প্রাইস বলে বলে যাওয়ার পরেও উনি আমার জন্য ফাইনালটা করার জন্য, আমি ফাইনালটা বলতে পারিনি তখন, আমি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, উনি সন্ধ্যা ছটা পর্যন্ত ওয়েট করেছেন আমার জন্য।
বাবা।
তো এই যে মানে একটা ওনাদেরও বরবাদের প্রতি এতটা আস্থা।